এর আগের ভিডিওতে আমরা হিন্দু ছেলেদের সুন্দর অর্থসহ পঞ্চাশটি নাম নিয়ে আলোচনা করেছিলাম এ অক্ষর থেকে শুরু হওয়া। আজকের ভিডিওতে আমরা হিন্দু ছেলেদের B অক্ষর থেকে শুরু হওয়া পঞ্চাশটি সুন্দর অর্থসহ নাম নিয়ে আলোচনা করব। যারা আমার কন্টিনিউ শ্রোতা, যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন, তারা জানার কথা আমি এই চ্যানেলে শুধুমাত্র নাম রিলেটেড ভিডিও দিয়ে থাকি। তাই তাড়াতাড়ি আপনার কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়া দরকার। আপনি আমার চ্যানেলের মধ্যে ঢুকে গিয়ে দেখতে পারেন, আমি কিন্তু প্রচুর সুন্দর সুন্দর নাম, সুন্দর অর্থসহ নাম আপনাদের জন্য কিন্তু উপহার দিয়ে রেখেছি অলরেডি। ভিডিওতে বলার মধ্যে কিছুই নেই, একটাই কথা বলবো, যদি আপনার কোনো বিশেষ নামের অর্থ ও ব্যাখ্যা জানতে ইচ্ছা হয় অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা সেই মতো একটা ভিডিও কিন্তু বানিয়ে দেবো। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যদি আমার বলার মধ্যে কোনো ভুল হয়ে থাকে আমি সেজন্যই কিন্তু স্ক্রিনে খাস করে স্পেলিংগুলো কিন্তু দিয়ে দেবো, বানানগুলো খুব ভালোভাবে আপনারা মিলিয়ে কিন্তু দেখে নেবেন, তারপরেই আপনার বাচ্চার নাম রাখবেন। আজকের ভিডিওতে আমরা ইংরেজি B অক্ষর থেকে শুরু হওয়া পঞ্চাশটি সুন্দর হিন্দু ছেলেদের নাম নিয়ে আলোচনা করব। হিন্দু ছেলেদের পঞ্চাশটি সুন্দর অর্থসহ নামের মধ্যে যদি আমরা বলি তাহলে এক নম্বরে আসছে বালা। বালা মানে হচ্ছে শিশু বা তরুণ। দু নম্বরে আসছে বালু, বালু মানে হচ্ছে শক্তিশালী বা বলবান। তিন নম্বরে আসছে বাঁশি, বাঁশি মানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি। চার নম্বরে আসছে বসন্ত, বসন্ত একটি ঋতুর নাম, এটা আমরা সবাই জানি, তার মানে হচ্ছে নবজীবন। পাঁচ নম্বরে আসছে ভরত, মানে হচ্ছে প্রাচীন ভারতীয় সম্রাট, ভারতবর্ষের নামকর্তা। ছ নম্বরে আসছে ভাবেশ, মানে হচ্ছে পৃথিবীর অধিপতি ভগবান শিব। সাত নম্বরে আসছে ভানু, মানে হচ্ছে সূর্য। আট নম্বরে আসছে বকুল, মানে হচ্ছে এক ধরনের ফুল, সুন্দর সুবাসযুক্ত এক ধরনের ফুল বকুল। ন নম্বরে আসছে ব্রজেশ, ব্রিজেশ মানে হচ্ছে বজ্রভূমির রাজা ভগবান শ্রীকৃষ্ণ। দশ নম্বরে আসছে ব্রজেন্দ্র, ব্রিজেন্দ্র মানে হচ্ছে বজ্রের প্রভু। এগারো নম্বরে আসছে ব্রহ্মা, মানে হচ্ছে সৃষ্টিকর্তা দেবতা। বারো নম্বরে আসছে ব্রহ্মেশ, ব্রহ্মেশ মানে হচ্ছে ব্রহ্মার প্রভু। তেরো নম্বরে আসছে ভর্গব, মানে হচ্ছে মহর্ষি ভৃগুর বংশধর ভর্গব। চোদ্দ নম্বরে আসছে বীজমোহন, মানে হচ্ছে কৃষ্ণ। পনেরো নম্বরে আসছে বাবুল, মানে হচ্ছে গাছের নাম, এটা একটি স্নেহের প্রতীক। ষোলো নম্বরে আসছে বিপিন, মানে হচ্ছে বন বা অরণ্য। সতেরো নম্বরে আসছে বীরেন, মানে হচ্ছে বীরদের অধিপতি। আঠারো নম্বরে আসছে বিশাল, মানে হচ্ছে মহৎ বা বিশাল আকার। উনিশ নম্বরে আসছে বিশ্বজিৎ, মানে হচ্ছে যিনি বিশ্বকে জয় করেছেন। কুড়ি নম্বরে আসছে বিশ্বেশ, মানে হচ্ছে বিশ্বের অধিপতি। একুশ নম্বরে আসছে ভূপতি, মানে হচ্ছে পৃথিবীর রাজা। বাইশ নম্বরে আসছে ভূপেন্দ্র, মানে হচ্ছে রাজাদের রাজা। তেইশ নম্বরে আসছে ভোজরাজ, মানে হচ্ছে রাজা ভোজ। চব্বিশ নম্বরে আসছে ভানুপ্রকাশ, মানে হচ্ছে সূর্যের আলো। পঁচিশ নম্বরে আসছে ভূপেশ, মানে হচ্ছে রাজা, পৃথিবীর অধিপতি। ছাব্বিশ নম্বরে আসছে ভক্তবৎসল মানে হচ্ছে ভক্তদের প্রিয়। সাতাশ নম্বরে আসছে ভাব্য ভাবিয়া মানে হচ্ছে মহৎ বা বিশাল। আঠাশ নম্বরে আসছে ভবেন্দ্র ভাবেন্দ্র মানে হচ্ছে ভক্তদের রাজা। উনত্রিশ নম্বরে আসছে ভাগীরথ মানে হচ্ছে যিনি গঙ্গাকে ধরাই আনেন, সেটা হচ্ছে ভাগীরথ। তিরিশ নম্বরে আসছে ভানুদাস মানে হচ্ছে সূর্যের দাস। একত্রিশ নম্বরে আসছে বালাজি মানে হচ্ছে শ্রী ভেঙ্কটেশ্বরের নাম ছিলেন বালাজি। বত্রিশ নম্বরে আসছে বালাদিত্য মানে হচ্ছে শক্তিশালী সূর্য। তেত্রিশ নম্বরে আসছে বলদেব মানে হচ্ছে বলরাম। চৌত্রিশ নম্বরে আসছে বালগোপাল মানে হচ্ছে শ্রীকৃষ্ণের বাল্যরূপ। পঁয়ত্রিশ নম্বরে আসছে বলচন্দ্র মানে হচ্ছে অর্ধচন্দ্র। ছত্রিশ নম্বরে আসছে বলবৃন্দ মানে হচ্ছে শক্তিশালী ইন্দ্র। সাঁইত্রিশ নম্বরে আসছে বলচন্দন মানে হচ্ছে চাঁদকে ধারণকারী। আটত্রিশ নম্বরে আসছে বলশঙ্কর মানে হচ্ছে ভগবান শঙ্কর। উনচল্লিশ নম্বরে আসছে বলরাম মানে হচ্ছে কৃষ্ণের বড় ভাই ছিলেন বলরাম, আমরা সবাই জানি। চল্লিশ নম্বরে আসছে বলবন্ত মানে হচ্ছে শক্তিশালী বা পরাক্রমশালী। একচল্লিশ নম্বরে আসছে ভাবেশানন্দ মানে হচ্ছে আনন্দের প্রভু। বিয়াল্লিশ নম্বরে আসছে ব্রহ্মপুত্র মানে হচ্ছে ব্রহ্মার পুত্র। তেতাল্লিশ নম্বরে আসছে ভাবনেশ মানে হচ্ছে ভগবান প্রভু। চুয়াল্লিশ নম্বরে আসছে বীজলাল মানে হচ্ছে বজ্রের সন্তান। আর পঁয়তাল্লিশ নম্বরে আসছে ব্রিজরাজ, তার মানে হচ্ছে বজ্রের রাজা। চল্লিশ নম্বরে আসছে বীজেন্দ্র মোহন মানে হচ্ছে কৃষ্ণ। সাতচল্লিশ নম্বরে আসছে বিভাকর মানে হচ্ছে সূর্য বা আলোকদাতা। একচল্লিশ নম্বরে আসছে বিদ্যুৎ মানে হচ্ছে বজ্রপাত বা আলো। উনপঞ্চাশ নম্বরে আসছে বিকাশ মানে হচ্ছে উন্নতি বা বিকাশ। আর এন্ড অফ the list পঞ্চাশ নম্বরে আসছে বিমল মানে হচ্ছে পবিত্র বা নিষ্কলুষ। এই ছিল ইংরেজি বি অক্ষর থেকে শুরু হওয়া হিন্দু ছেলেদের সুন্দর অর্থসহ কিছু নাম। এর মধ্যে কোন নামটা আপনার ছিল আর কোন নামের অর্থটা আপনার ভালো লেগেছে সব থেকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আগেই বলেছি, যদি আপনার বিশেষ কোনো নামের অর্থ ব্যাখ্যা জানতে ইচ্ছা হয় আমাদের কমেন্ট করবেন। প্রত্যেকটা নামেরই কিন্তু একটা করে ব্যাখ্যা হয়, সব নামের ব্যাখ্যা বলতে গেলে ভিডিও প্রচুর লম্বা হয়ে যাবে, তাই ব্যাখ্যাগুলো আমি বলছি না। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনার জন্য কিন্তু শুধুমাত্র আপনার জন্য সেই মতো একটা নামের ভিডিও কিন্তু বানিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে এরপরে ইংরেজি সি অক্ষর থেকে শুরু হওয়া পঞ্চাশটি সুন্দর হিন্দু ছেলেদের নামের সঙ্গে। বাই।